যান্ত্রিক জীবন আর নাগরিক কোলাহলের মাঝে একমুঠো প্রাকৃতিক স্পন্দন হতে পারে ধানমন্ডি লেক। সারি সারি গাছ, দীর্ঘ লেক, আঁকাবাঁকা রাস্তা, নৌকা ভ্রমণ, বসার জন্য পানির উপর ভাসমান ছাউনি, এ যেন ক্লান্ত শহরের শান্তির নীড়। বন্ধু বান্ধব বা পরিবার পরিজন নিয়ে নির্মল বাতাসে সবুজের স্পর্শে ঘুরে আসতে পারেন ধানমন্ডি লেক। ধানমন্ডি লেকের উপর দেখা মিলবে ছোট বড় পায়ে হাঁটা ব্রিজ। ব্রিজগুলোতে ছোট বড় আড্ডা জমে ওঠে। এখান থেকে দীর্ঘ লেকের দেখা মিলে বলে ঘুরতে আসা মানুষ ছবি তোলার জন্য এই জায়গাকেই বেছে নেয়। এই লেকের পাড় দিয়ে আছে ভাসমান ছাউনি। বন্ধুদের আড্ডা বা পরিবার সদস্যদের নিয়ে ঘুরতে আসা মানুষের উপস্থিতিতে ছাউনিগুলো হয়ে থাকে মুখরিত। এছাড়া এইসব ছাউনিতে বসে একসাথে গান গাওয়া, জন্মদিন, বন্ধুদের নিয়ে যে কোনো উৎসবও এখানে হয়ে থাকে। ধানমন্ডি লেকের যে অংশটুকু 32 নম্বর নামে পরিচিত পেয়েছে, তার সঙ্গে যোগসূত্র করেছে 8 নম্বরে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজটি 8 নম্বর রোডের ওপর অর্ধচন্দ্রাকৃতির মতো দাঁড়িয়ে আছে। প্রায় সব সময় ছেলে মেয়েদের ব্রিজের ওপর আড্ডা দিতে দেখা যায়। নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, আশেপাশের গাছগুলো হেলে পড়েছে ব্রিজের ওপর। নিজ চোখে না দেখলে এর সৌন্দর্য বর্ণনা করা সহজ নয়। লেকের আশেপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অনেকেই লেকে আসেন খেলাধুলার জন্য। খেলাধুলার জন্য রয়েছে আলাদা জায়গা। লেকের কয়েকটি জায়গায় ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন খেলতে দেখা যায়। ক্রিকেট ও ফুটবলের জন্য জায়গাগুলো তুলনামূলক ছোট হলেও যান্ত্রিক এই শহরে এতটুকু জায়গা পাওয়াটাও কম কিসে। লেক পাড় দিয়ে হাঁটতে হাঁটতে শতবর্ষী গাছের দেখা মিলবে। ক্লান্ত হলে গাছের ছায়ায় একটু বসে যেতে পারেন, দীর্ঘ নিঃশ্বাস নিতে পারেন। এতে আপনার অশান্ত মন কিছুটা হলেও শান্ত হবে। এছাড়া বয়স্ক গাছের নিচে নিজেকে আবিষ্কার করতে পারবেন একজন ভিন্ন রকম মানুষ হিসেবে। লেকের অন্য জায়গার তুলনায় এই জায়গাগুলো কিছুটা নীরব থাকে। চাইলে একাকিত্ব কিছুটা সময় এখানে কাটিয়ে দিতে পারেন। লেকে একটা বিষয় বেশ চোখে পড়ার মতো। বিষয়টি ব্যতিক্রম এবং বেশ চমৎকার। অনেক জায়গায় গাছে গাছে ঝুলে থাকা ছোট ছোট বইয়ের বাক্স রয়েছে। লেক ঘুরে এমন অনেক বইয়ের বাক্স দেখতে পারবেন। আপনিও চাইলে লেকের পাশে বসে বই পড়ে সময় কাটিয়ে দিতে পারেন। এমন মহৎ একটা কাজে বই ডোনেট করে তাদের অংশীদারি হওয়ার জন্য এখানে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে হবে।
লেক জুড়ে দেখা মিলবে হরেক প্রজাতির গাছ। ধারণা করা হয় প্রায় ১০০রও বেশি প্রজাতির গাছ আছে ধানমন্ডি লেকে। তবে কৃষ্ণচূড়া, বট, রেইনট্রি, আম, কাঁঠাল, বকুল গাছের দেখা মিলবে যেখানে সেখানে। লেকের চারদিকের কয়েকটি স্থানে আছে ভাসমান খোলা জায়গা। ভাসমান জায়গাগুলো থেকে আপনার মনে হবে লেকের মাঝখানে অবস্থান করছেন। পানি আর গাছের মিলনবন্ধনের দেখা মিলবে এ জায়গা থেকে। একটা বিকাল এখানে কাটিয়ে দিতে মোটেও আপনার খারাপ লাগবে না। দ্বীপ চত্বর, shooting point, Rabindra Sarobar, bachelor point নামে লেকের বিভিন্ন জায়গার নামকরণ করা হয়েছে। কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী ভোর ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত লেকে অবস্থান করা যাবে। তবে বাস্তব চিত্র আলাদা। রাত ১০টার পরও অনেকেই এখানে অবস্থান করে থাকে। খাবারের জন্য লেক পাড়ে গড়ে উঠেছে বেশ কয়েকটি রেস্তোরাঁ। এর মধ্যে ডিঙ্গি, পানসি, বজরা অন্যতম। এগুলোয় খাবারের দাম কিছুটা বেশি হলেও খাওয়াটা নিরাপদ। এছাড়া লেক পাড়ে গড়ে উঠেছে ছোট ছোট ফুড কোর্ট। এগুলো তো পরিবার বন্ধুদের নিয়ে একবেলা খেয়ে নিতে পারেন। রবীন্দ্র সরোবরও ধানমন্ডি লেকের প্রাণকেন্দ্র বলেই ধরা হয়। এখানে বিভিন্ন দিবসে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। প্রতি সন্ধ্যায় রবীন্দ্র সরোবর গিটার বাঁশিতে মেতে ওঠে ছেলে মেয়েদের আড্ডায়। কবি, শিল্পী, নানা বয়সের মানুষ বিকেল থেকেই এই জায়গাটিতে ভিড় করতে থাকে। ফুচকা, চটপটি, ঝালমুড়ি, বাদাম, ধোঁয়া উড়ানো কফি, সিগারেটের আড্ডা চলে রাত ১১টা থেকে ১২টা পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা নিয়মিত দর্শনীয় স্থানের ভিডিও আপলোড করে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো স্থানে। ততক্ষণ ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।